হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আমি একটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এটি হলো তিপ্লোজিম। এটি বাচ্চাদের গ্রাইফটের সিরাপ বলা হয়। যে সকল বাচ্চাদের কেবলমাত্র দাঁত উঠছে এবং দাঁত ওঠার সম্ভাবনা হয়েছে বা দাঁত ওঠার বয়স তার সবে শুরু হয়েছে, তাদের জন্য এই তিপ্লোজিম। এই সময় বাচ্চারা কি করে, হাতের কাছে যা পায় তাই খায়, খেয়ে মনে করেন যে তাদের খিদের চাহিদা হারিয়ে ফেলে, তারা খেতে চায় না, তাদের জন্য এই তিপ্লোজিম। এই তিপ্লোজিমটা Imroz company, Imroz laboratories, Imroz laboratories. এটি একটি ইউনানি সিরাপ। এর রেজাল্ট অনেক সুন্দর রেজাল্ট, 100% রেজাল্ট পাবেন। এটার উপকারিতা আমি বলি। দেখেন অজীর্ণ, দেখেন অজীর্ণ বদহজম হওয়া, দেখছেন অজীর্ণ, তার মানে খাচ্ছে কিন্তু সে খাবারটা হজম হচ্ছে না, পেট ফাঁপা, পেট ব্যথা, দাঁত ওঠার সময় যে যন্ত্রণা করে, হ্যাঁ শিশুদের দাঁত ওঠার সময় একটা যন্ত্রণা করে না, সেই যন্ত্রণা ওরা পাবে না। শিশুদের দন্তগমনকালীন উপসর্গে কার্যকর। নবজাত শিশু থেকে 4 মাস বয়স পর্যন্ত 10 থেকে 20 ফোঁটা ঔষধ দৈনন্দিন 3 বার করে খাবেন, দৈনন্দিন 3 বার করে খাওয়াবেন। আর 4 মাস থেকে 1 বছর পর্যন্ত 1 চামচ ঔষধ দৈনন্দিন 3 বার খাবেন। আর 1 থেকে 1.5 বছর বয়স 1 চামচ করেই তিনবারই খাওয়াবেন। এটা অনেক রেজাল্ট ভালো, এটা রেজাল্ট চমৎকার রেজাল্ট। আমি অবশ্যই আশা করি যে সকল বাচ্চাদের সমস্যা তারা এই ঔষধটায় উপকার পাবে। যে সকল বাচ্চারা খেতে পারে না, খেতে খাওয়ার চাহিদা নেই, দাঁত ওঠার সময় তাদের একটা যন্ত্রণা হয়, পেইনকুল হয়, সেই পেইনকুলটা থাকবে না, তাদের জন্যই আপনার তিপ্লোজিন। এটা ইমরোজ কোম্পানি, ইমরোজ ল্যাবরেটরিজ। এটি আপনারা যে কোনো হোমিও চেম্বার এবং অ্যালোপ্যাথি চেম্বারে গেলে এটা পাবেন। এটা নিয়ে আজ পর্যন্ত কোনো এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি এবং আমার চ্যানেলে যে কয়টা ভিডিও আছে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আপনারা দেখতে পাবেন না। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।